শোনো, সামনে হচ্ছে নির্বাচন, আমি এই নির্বাচনে খাড়াইতেছি তোমাগো দুয়ায়, তোমাগো ভালোবাসায়, যাতে আমি পাশ করে তোমাগো মতন মানুষের পাশে আমি দাঁড়াইতে পারি।
হ্যাঁ
ঠিক আছে, মানুষ জানে গর্ব করে কইতে পারে ওই bbc munmun চেয়ারম্যান হইছে, আমার ঘরে সুখ দুঃখে পাশে আছে।
সব
এই যে দেখো,
হ আফা, আমি জানি আমনে আমাগো গ্রামে যদি চেয়ারম্যান হারেন, আমনে জাঙ্গো মুখের হাসি সুন্দরভাবে ফুটায় তুলবেন, ওইটা আমি জানি। এই যে প্রতিবন্ধী একটা জামাই নিয়ে সংসার করি আফা, দিন আনি দিন খাই।
আহারে আহারে,
এই যে বর্তমান চেয়ারম্যানের কাছে কয়বার গেলাম, আমার জামাই একটা প্রতিবন্ধী ভাতাও কইরা দেয় না, কিছু আর্থিক সহায়তাও করে না।
এটা জামাই, আমি তো ছেলে বান।
দুরু।
আমি বুঝা পারছি তোমার সুখ দুঃখটা।
ও
শোনো, যে পঞ্চাশ হাজার টাকা দিলাম, তোমাকে যদি কোনো সমস্যা থাকে আমার দুইটা পেজ আছে, অগো জানাবা, ও হচ্ছে আমাগো জানাইবো।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
তোমাকে বাড়িতে ঘর নাই, আমি খালি পাঁচটা করে নেই, তিনতলা বিল্ডিং করে দিমু।
হ্যাঁ বাড়ি বাড়ি প্রতি বাড়ি বাড়ি।
ওই দুতলা ভাড়া দেবা, তিনতলা ভাড়া দেবা, নিচতলা তোমরা থাকবা।
হ্যাঁ
যাও, আমি এটা নিয়ে আরো সুখে শান্তিতে কাটাও গা।
আচ্ছা
তোমরা কক্সবাজার যাইতে পারবা, যে টেহারি দিছি কক্সবাজার ঘুরে আসো গা।
আহি আফা, আসসালামু আলাইকুম। আচ্ছা আফা, আহি, আসসালামু আলাইকুম।
যাও যাও যাও, যে কোনো সমস্যা আমার কাছে কবা।
বেডি রে বলে ভোট দিমু। হুম।
আচ্ছা
হারামজাদি রাই
চুপ চুপ, চুপ তুমি আবারে।
টাকা খাইতেছিস খা, খালি চেয়ারম্যানরা একবার হয়ে নেই, পাঁচটা করে নেই, এই পঞ্চাশ হাজার না পঞ্চাশ কোটি তগো কাছ থেকে বাই করবো।
হ্যাঁ হুম তাই তো।
আমি bbc munmun হারামজাদিরা আমার কাছে কান্দস, তগ অর্থ আছে, টেহা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, আমার কাছে ডং করে টেহা নাই। আমি যাই রকম না, আমি খালি তাকে মন চাই করতেছি।
আচ্ছা ঠিক আছে, যান আইছেন দেখি।
সমস্যা নাই, টেহা পয়সা তোমার যা লাগবে তুমি বিকাল বেলা এসো, আমি তোমার একটা বাড়ি করে দিবনি।
আব্বা চলো তাড়াতাড়ি।
হ্যাঁ, মেয়ের বিয়ে হইতেছে না, মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিবনি। আমি খালি একবার পাঁচটা করে নেই। আচ্ছা কাকে?
হ্যাঁ এই যে দেখেন,
আরে দে দে দে, আপনার মুখটা দেখে একবার অশান্তি অশান্তি মনে হইতেছে, মানে কি সমস্যা আপনার?
ও অসুস্থ, কাজ কাম করে খেয়ে পারি না।
এটা কি আপনার বউ?
এই যে মেয়া, এটা মেয়া, আমার মেয়া।
ও
এটা আমার
ও মিয়া,
ও
আব্বা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেয়াটা বিয়ে দেন না, মেয়াটা বিয়ে দেন লাগবো তো,
কাজ কাম করে খাবে পারেন না।
হুম
কাজ কাম করে হচ্ছে না।
আচ্ছা আপনি চিন্তা করেন না, আপনি তো জানেনই আমি এককালে বড় লোক আছিলাম, এখন একটু ড্যাম হইছি, কারণ জমি জামা বেচা গরিব মানুষের বিলাইতেছি।
হ্যাঁ
কি এর লেগেল বিলাইতেছি alomgir ক, কি এর লেগেল বিলাইতেছি?
বিলাইতে করে সব করে বেশি দে। কে নাকি বিলাইতেছেন?
যাতে গরিব মানুষগুলো সুখে থাকে। কিন্তু এখানে একটা শর্ত আছে, সামনে আমি একটু নির্বাচন করবো, ওনা আমি জানি পাশ করি আপনার একটা ভোট দেন, আপনার মেয়েরা দেখতে শুনতে ভালো।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আমার ছোট ভাই, আসলে ওগুলো বাপ মা ইতিম, আমি আইনা আমার সন্তানের মতন করে দেখছি, ছোট ভাই তো সন্তানের মতনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যদি চান ওর লগে ওর বিয়েটা আমি দিতে পারি,
তাহলে আমার কোনো সমস্যা নাই, আমি রাজি
ও না,
ওই সমস্যা।
আছি।
আমার মেয়ের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমারও কোনো আপত্তি নাই।
এ আল্লাহ, এত সুন্দর পোলাই বাংলাদেশে আছে, একটা দুইটা পাইবেন।
দে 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 কেন
হ্যাঁ এই তারাও আগে আগে টাকা দাও কে?
কিসের টাকা এগুলা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আ শোনো, এটা না, আমি আমি হলে একটা ভালো মানুষ, সামনে চেয়ারম্যানে পাশ করব, খালি তোমরা মাই বেডে দুটা ভোট দিও, এটাই অনুরোধ।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে দুই লাখ টাকা দিলাম, তোমার যে ড্রেস আপের অবস্থা মনে হইতেছে বাড়তে কোনো খাবার টাবার কিছু নাই, এই দুই লাখ টাকা দেখাইও।
না না
আর তোমার মেয়েটা আমি দেখমুনি, খালি ভোটটা দিও।
মা তুই কি কর?
শুনেন ম্যাডাম, আপনার টাকা আপনার কাছে রাখেন।
হ্যাঁ
আমার বাপ গরিব হইছে দেখে ওই ভিক্ষার দান হাত পাইতা নিব আপনার কাছ থেকে, এইটা আপনি কেমনে ভাবলেন? আর আমি বাইচা থাকাকালীন আমার আব্বাই আপনার কাছ থেকে টাকা নিব, এইটা তো হইতে পারে না।
ছেলে কিন্তু আমি খারাপ না, যাই কিছু কত তুমি এটা কি কি কয় তখন?
এই চামচা, তুই চুপ কর।
সামসা না ছোট ভাই,
ছোট ভাই, আমি ছোট ভাই।
আরে ছোট ভাই তুমি ওনার ভাই, আমার ভাই তো ওনার, আমার জামাইও না।
হ্যাঁ
একদম চুপ থাকো।
জামাই ওই ভবিষ্যতে সমস্যা কি?
ও মো ও মো জামাই পাগল, বিয়া হয়ে যাবো।
সমস্যা নাই,
এই কিসের বিয়া হইব?
হ্যাঁ কি কয়?
হ্যাঁ তোমার মতো বানররে আমি বিয়া করবো? হ্যাঁ তুমি কি ভাবছো, তুমি কি ভাবছো এই যে এই মহিলার চামচামিগিরি করে বেড়াবা? হ্যাঁ তোমারে তুলু তুলু করে ভাই কবো আর আমি তোমারে বিয়া করবো। আমার একটা সাফ সাফ কথা শুনে রাখো, আমাগো একটা ভোটের অনেক দাম আছে।
হ্যাঁ
অবশ্যই অবশ্যই আছে, এই জন্য তো আমি দুই লাখ টাকা দিতেছি, দুই লাখ টাকার উপরে মেলা দাম আছে।
হ্যাঁ
শুনেন, আপনার কাছে ওই দুই লাখ টাকার যেমন দাম আছে, আমাদের একটা ভোটেরও অনেক দাম আছে।
তাহলে আরেক লাখ দে।
আমরা এখানে ভোট বিক্রি করতে আসিনি, আপনি এখানে ভোট কিনতে আসছেন। যান, আমরা খায়া থাকি না খেয়া থাকি, আমরা বাঁচলাম না মরলাম, আপনার দেখা লাগবো না।
এখন ঘটনা হয়েছে কি সোনারা, তোমরা যে রাগ করতেছো, আমারে যা মনে করতেছো আমি তা না, আমি আসলে একটা খুবই ভালো মানুষ। আচ্ছা টেয়া নিবা না ভালো কথা, তোমরা ভোট দিও না, কিন্তু তোমার জন্য আমি অনেক দোয়া করি মনের থেকে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ
ঠিক আছে যাই আমরা, চলো।
যাই আসি।
আচ্ছা
বুঝলি না ছেলে তুই?
কত বড় সাহস দেখছো আব্বা, আমাদের ভোট আমরা কারে দিব না দিব সেটা ওরা টাকা দিয়ে কিনতে আসছে।
হ্যাঁ হ্যাঁ দিব না দিব, হ্যাঁ ভালো করছো মা, চলো চলো বাড়িতে থেকে।
চলো।
এই দাঁড়া,
হ্যাঁ
মানুষের সামনে তো আমি খারাপ ব্যবহার করতে পারলাম না, সাধু সাইজে আসছিলাম।
হ্যাঁ হুম।
সেরি যে চাপাটা করলো, মুন্ডা কইছিল একটা লাত্তি মাইর আর বত্রিশটা দাঁত আমি উঠা ফেলাই।
আমারও রাগ ছিল,
তবে শোন একটা কথা কই, আমি আমি আপনার গান নাই, কারণ আপনি যেভাবে মাসে টাকা দিতেছেন, মাসে ভাবতেছে আপনি ভোট কিনে নিতেছেন, বুঝেন নাই?
কে
আমিও নাই ভাই।
ওই ভোট কিনা নিয়ে আপনি পাস করবেন, আমি আপনার নাকি নাই। মাইসে যদি আপনার ভালোবাসতো অবশ্যই আপনার ভোট দিত, ওই টাকাটা ভোট কিনে লাগতো না, বুঝেন নাই? এক কাম করেন, টাকা দেন,
ঠিক আছে, এই মাসে
কিসের টাকা দিমু?
দেন টাকা।
এই মাসে বিল আম করে তো দিন নাই।
খাই এখন এখন এটা
দে আমার কয়টা বেশি দাও,
আর আর হবো না।
এক গাড়ি দিন মনে।
আপনার পাশে একদিন ঘুরি নাই, খাড়ি নাই,
হ্যাঁ
হ্যাঁ কেসাস
জেনে যাবার কাছে যাই নাই, টেয়া দিছেন কি?
টাকা দেন নাই তো,
দেই নাই দিমু মাস গেলে।
সেটা টেয়া যায় আজকে নিয়ে গেলাম গা, আজকের পর থেকে আমার ফোন দেবেন না, আমি আপনার ফোন দেবো না।
এই যে নিয়ে নিলাম।
আরে না পাঁচ লাখ টাকা আছে তো।
কথা যেন মন থাকে।
থাক সমস্যা নাই।
এই এই সারা এই আল্লাহ, আমার আমও গেল সরাও গেল, জমি জমা বেচা গরিব মানুষের আমি ভোট কিনতাছি, আমি কি পাস করবো না?